আসসালামু আলাইকুম। Sylhet ভিউর সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা দাঁড়িয়ে আছি sylhet এমএজি উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এইখানে আমরা ক্যাপশন দিয়েছি যে দেশে ফিরেছেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহ আইন বিষয়ক সম্পাদক সাইফুর খান হারুনকে স্বাগত জানাতে কিন্তু হাজার হাজার নেতাকর্মীরা sylhet এমএজি উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে একত্র হয়েছেন এবং বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন এবং বলতে গেলে দীর্ঘ 12 বছর পর কিন্তু আসলে দেশে ফিরছেন সাইফুল খান হারুন দেশে ফিরছেন। তিনি কিন্তু আমেরিকা প্রবাসী, ওনার বাড়ি কিন্তু আসলে ছিল বিয়ানীবাজারে। বলতে গেলে বিয়ানীবাজারের কৃতি সন্তান কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহ আইন বিষয়ক সম্পাদক সাইফুর রহমান, দুঃখিত, সাইফুর খান হারুনকে স্বাগত জানাতে কিন্তু হাজার হাজার নেতৃবৃন্দ কিন্তু জানাতে কিন্তু আসলে হাজার হাজার নেতাকর্মীরাই কিন্তু আসলে sylhet এমএজি উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে জড়ো হয়েছেন। আমরা যদিও আপনাদেরকে বাহিরের দিকটা যদি একটু দেখাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কয়েক হাজার, হাজার খানেক নেতাকর্মী কিন্তু আসলে sylhet এমএজি উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে জড়ো হয়েছেন। তাদের প্রিয় নেতা কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহ আইন বিষয়ক সম্পাদক সাইফুর খান হারুনকে স্বাগত জানাতে, শুভেচ্ছা জানাতে আসলে বলতে গেলে মাতৃভূমির টানে কিন্তু দীর্ঘ 12 বছর পর দেশে ফিরছেন এই নেতা। তিনি কিন্তু আমেরিকা প্রবাসী এবং আপনারা জানেন যে বিগত যে সরকার ছিল সেই সরকারের মামলা হামলার শিকার হয়ে কিন্তু দেশ ত্যাগ করেন। তারপর থেকেই কিন্তু আসলে আর দেশে ফিরে আসা হয় নাই। তাই বলতে গেলে 5 আগস্টের পর থেকেই কিন্তু আসলে প্রচুর জাতীয়তাবাদী পরিবারের যে নেতৃবৃন্দরা ছিলেন তারা কিন্তু আস্তে আস্তে দেশের টানেই কিন্তু 5 আগস্টের পর থেকে আস্তে আস্তে দেশে আসছেন। ঠিক তেমনি আজকেও কিন্তু কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের আইন বিষয়ক সম্পাদক সাইফুল খান হারুনও কিন্তু নারীর টানে দেশে এসেছেন। আর তাকেই কিন্তু বরণ করে নিতে বিয়ানীবাজার উপজেলা সহ sylhet জেলা মহানগর কর্মীরা কিন্তু তাকে বরণ করার জন্যই sylhet এমএজি উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে জড়ো হয়েছেন। আমরা sylhet এমএজি উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকেই কিন্তু সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ভাই দেখি
আগস্টের পরে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে এই sylhet অঞ্চলে নয়, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে, বিশেষ করে বিএনপি নেতৃবৃন্দ ধাপে ধাপে প্রবাস থেকে তারা এসেছেন, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং বিভিন্ন দেশ থেকে তারা এসেছেন।
আমরা আসলে দেখতে পাচ্ছি যে নেতাকর্মীরা কিন্তু যে
আমরা দেখতে পাচ্ছি
সাইফুল খান হারুন কিন্তু
আরো নেতৃবৃন্দরা,
হারুন খান
তারা কিন্তু
সাইফুল খান হারুন কিন্তু আসলে
আমরা দেখতে পাচ্ছি।
আমরা কথা বলার চেষ্টা করব কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহ আইন বিষয় দুঃখিত সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক সাইফুল খান হারুনের সাথে কথা বলবো। কেমন লাগছে প্রায় 12 বছর পর দেশে এসে? অনি হারুন ভাই, অনি হারুন ভাই, অনি হারুন ভাই।
পরিচালনা করতে ভাই, এখন পরিচালনা করলে
পরিচালনা করলে
না না, এবার আমরা না দিছে না, আমরাও পারব না, এবার ঝামেলা বেশি।
পরিচালনা করিল একজনে, পরিচালনা করিল
আমাদের মধ্যে আজকে আমরা বরণ করতে এসেছি স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক সাইফুল খান হারুনকে আজকে আমরা স্বেচ্ছাসেবক দলের sylhet জেলা এবং মহানগরের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ আমরা বরণ করতে এসেছি।
বেলাল ভাই
এখানে বিএনপির বিভিন্ন বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মীরা আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা দীর্ঘদিন পরে তার এই স্বদেশ প্রত্যাবর্তনে আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। দীর্ঘদিন বিদেশে থাকা অবস্থান করার পরে আজকে তিনি আমাদের মধ্যে ফিরে এসেছেন। আমরা তার আগামী দিনগুলো যাতে সুন্দর এবং সাফল্যমণ্ডিত হয় সে প্রত্যাশা করি। এ পর্যায়ে আপনি বক্তব্য রাখবেন।
না না, আর নাই,
সময় নষ্ট করে লাভ নাই।
এ পর্যায়ে আমি পরিচয় করিয়ে দিচ্ছি sylhet জেলা sylhet মহানগর ছাত্রদলের সাবেক সহ সাধারণ সম্পাদক এবং sylhet মহানগর বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, সাবেক সাংগঠনিক সম্পাদক মাহফুজুল করিম জেইন আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন নন্দিত ছাত্রনেতা, সাবেক ৫ নং ওয়ার্ডের কাউন্সিলর, নির্বাচিত কাউন্সিলর এবং আমাদের অত্যন্ত প্রিয় সহযোদ্ধা আব্দুল কাদির শামসু আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। sylhet জেলা যুবদলের সংগ্রামী সিনিয়র সহসভাপতি জনাব মহানগর যুবদলের সিনিয়র সহসভাপতি জনাব তোফাজ্জল হোসেন বেলাল ভাই আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। আমাদের দীর্ঘদিনের সাবেক ছাত্রনেতা এবং আমাদের অত্যন্ত কাছের বড় ভাই জনাব মহিউদ্দিন বাবলু ভাই এবং আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন ২২ নং ওয়ার্ড বিএনপির মহানগর বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব রকিব ভাই রফিকুল ইসলাম। আমাদের মধ্যে রয়েছেন জেলা বিএনপির যুগ্ম সম্পাদক জনাব আনোয়ার হোসেন মানিক ভাই। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন জনাব জেলা বিএনপির যুগ্ম সম্পাদক জনাব সিদ্দিকুর রহমান পাপলু ভাই সহ আরও যারা উপস্থিত রয়েছে আমাদের স্বেচ্ছাসেবক দলের জেলা শাখার যুগ্ম আহ্বায়ক এবং আমাদের sylhet সদর উপজেলার সদস্য সচিব সহ অসংখ্য নেতাকর্মীরা উপস্থিত রয়েছেন। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি sylhet জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব সিদ্দিকুর রহমান পাপলুকে।
তোমার
রাস্তা বন্ধ হয়ে পড়তেছে, মানুষ।
বিসমিল্লাহির রহমানির রহিম। 90 দশকের সফল ছাত্র নেতাদের সম্মিলনে আজকে আমাদের মাঝে উপস্থিত দীর্ঘদিন প্রবাসে অবস্থান করে বেগম খালেদা জিয়ার ঝান্ডাকে যুক্তরাষ্ট্রের মাটিতে যারা প্রকম্পিত করেছিল তাদেরই একজন 90 দশকের সাবেক ছাত্রনেতা এখানে উপস্থিত 90 দশকের সাবেক ছাত্র নেতৃবৃন্দ, জেলা বিএনপি, মহানগর বিএনপি, স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দলের নেতৃবৃন্দ, আপনাদের সামনে এখন সংক্ষিপ্ত আকারে বক্তব্য প্রদান করবেন আমাদের দীর্ঘদিন থেকে প্রবাসে অবস্থানরত আপনাদের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক সাবেক ছাত্রনেতা সাইফুর খান হারুন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন, সংক্ষিপ্ত আকারে শুভেচ্ছা বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আপনারা সবাই আমার এই বিদেশ স্বদেশ আগমন উপলক্ষে যে আপনারা এসেছেন, আমি ধন্যবাদ জানাই। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমাদের আসলে এই জায়গাটা ব্লক করার দরকার নাই, আমি শুধু ধন্যবাদ জানাই আমার সহযোদ্ধারা এবং আমার ভাই ব্রাদার যারা আপনারা এসেছেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ এবং আমি এটা স্মরণ রাখবো। ধন্যবাদ সবাইকে।
কথা বলছিলাম।
আমরা কথা বলছিলাম যুক্তরাষ্ট্র থেকে দীর্ঘদিন পর দেশে আসা 90 দশকের তুখোড় ছাত্র নেতা, বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রের যুগ্ম, দুঃখিত, সহ আইন, দুঃখিত, সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক সাইফুল খান হারুনের সাথে। উনি, আপনারা দেখলেন যে আসলে নেতাকর্মীরা অনেক উচ্ছ্বাস করছে তাকে কাছে পেয়ে। দর্শক, এই ছিল আমাদের কাছে sylhet এমএজি উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সর্বশেষ খবর। পরবর্তীতে আবারও কোনো খবরাখবর নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, sylhetview সাথেই থাকুন।